স্টেজ বিলে ভেঙে যেতেছে গা।
আপনারা বইবেন না নামেন তো আল্লাহর হস্তে।
স্টেজটা বাংলে এমনি গেলাম আমার অবস্থা ভয়াবহ।
বারে বারে আমি কমুনি আপনারা।
মানে স্টেজ ভেঙে পড়লে সারা দেশ আউলাই যাবো গা। এমনি একবার এই দিন আমি মরছি না কয় মিলে মরে গেছি গা। হে ফেসবুকে লেখছে তাহির হুজুর না ফেরার দেশে চলে গেছেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। হ্যাঁ আমার বাস এখান থেকে যাক দোয়াটা ভালোই করছে, জান্নাতে যাইতে গেলে তো ভালোই, কিন্তু তুই যে আমার যে জিন জিন্দা অবস্থা মেরে লেছ ফেসবুকে, এইটা হইন না কত মানুষ আমার ফোন দিতেছে। একবার আমার ফোন দিয়ে হুজুর আপনি বলে মারা গেছেন। আমি কে মারা গেলে তুই কথা কস কার সাথে? পুরো মাথাটা পুরো এলোমেলো হয়েছে কেন? আর অন স্টিচ ভাঙ্গা বললে চতুর্পুর কইব যে তাহিরের ভাঙ্গা মাইরে দিছে। প্রেমের আগুন। শোনেন শোনেন, আপনারা আমি বালা করে চিনি। কিছু ফুলাফান ঢুকছ আবার ফার্ম ফার্ম দা কইতারলে এটারে ফুজি করতা নিয়া, পরে ইউটিউবে সাইরা তোমরা করবা ব্যবসা আর আমার দিব বরাক বাস। এটা আমি বুঝ চালাইছি বাজান। ওখানে আমি একটু আগের থেকে একটু বেহ বইছি, ঠিক আছে? হ্যাঁ বাজান, আমি যেভাবে কথা কইতাছ হ্যাঁ একটু ওয়াজ করো। হ্যাঁ কেডা? ও উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী নি? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মার্শাল। এটা কি তা মুফতি রেদন বাড়ি সিরাজি, বিজয়নগর উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী না? তো মাইক দিয়ে দোয়া চাইন একটু পরে। হ্যাঁ আচ্ছা, দোয়া চাইন, আপনারা চেষ্টা করে যান। আর ছজন প্রার্থী হলে আমার অসুবিধা নেই, আপনারা চেষ্টা করে যাবেন, যে চেষ্টা করবো হ্যাঁ পাইব, বাজেট উপর থেকে কইব। কথা কন ঠিক না বেটি? তবে চেষ্টা কেন ত্রুটি করেন না, কথা কন ঠিক কিনা? উপর থেকে ফাইসালা হইব, চেষ্টা না করে গর্ব থাকলে হইব। চেষ্টা করেন, আমিও তো চেষ্টা করি। আমি কিন্তু দেখেন সুনামগঞ্জ যখন বন্যা হয়েছে আমি কি গর্ব হয়ে রয়েছি? কথা কনা, আমি গেছি কিনা? আমার যদ্দুর তৌফিক আছে, বস্তা কান দোলে নৌকা মুখে থেকে নামে ফানিতে ভিজা গড় করে টান দিয়েছি, দিছি কিনা? আবার কই চট্টগ্রাম সাতকানিয়া চক্রিয়া চন্দনাইশ বৃষ্টির পানিতে ফিরে সব গাড়ি ঘর তুলি পর্যন্ত হয়ে গেছে গা। রাত্রেবেলা দৌড়াইয়ে গেছে গা, যায়া গাছ গাছটি কান্দ লইয়া লইয়া ঘরের ভিতরে নিয়ে দিছি। কইও আসলে খাওনটা বড় না, এরা আমরা দেখছে, দেখকে সেরে মনে শান্তি পাইছে। কথা কন ঠিক না বেটি? যে তাই রোজের চন্দনাইশ নিলে বাপরি বান্ডেল কয়েকটা কোনো লাগে, আর এই তাই হুজুর এমনি গেছে গা ঘরে ঘরে, এরা তো খুশি আত্মহারা। হুজুর আমরা মনে হয় যেন আপনারে ভাই আমরা অক্সিজেন পাইছি, আমরা যা আইসেন আমরা খুশি হয়েছি। আমার যদ্দূর তৌফিক আছে আমি চেষ্টা করুম মানুষের বিপদে ফাঁসে দাঁড়াবেন। করোনার ভিতরে রাতের অন্ধকারে ঘরে গিয়া ঢুকে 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 মানুষের খবর নিছি, চেষ্টা করি যদ্দূর তৌফিক আছে। ওদ্দুর আরে দূরত্ব কোনো ব্যাপার না যদি ভালোবাসা থাকে। এই বিপদ আজকে সাতকানিয়া, এই বিপদ আজকে এই সুনামগঞ্জ, কালকে কি বিপদ আমরা রাইতারা না? তো আমরা যখন বিপদে বেহারা কে বইয়া থাকবো? আমার মানবিক কাজ করতে ভাল লাগে। ওই যে দেখেন একটা প্রস্তাবিত এভার কেয়ার হাসপাতাল।